তিন দিন ধরে ভাই রাস্তায় থাকতেছি, আজকে তিন দিন হইছে ভাই আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি। একটা সপ্তাহ ধরে ভাই আমার বাতের সাথে কোনো দেখা হয় না।
সবাই দেখুন, ফ্রি ভিসায় আসছিল ভাইটি, এখন রুম ভাড়া খানা খরচ দিতে পারে না, ওই জন্য রাস্তায় রাস্তায় থাকতেছে। তাই ফ্রি ভিসায় আসলে একটু দেখে শুনে আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকক্ষণ ধরে দেখতেছি এখানে শুয়ে আছেন ভাই।
শুয়ে রইছি ভাই, আজকে বিদেশে আসছি ভাই, দুইটা বছর হইছে। দালালে ভাই আনছিল ওই বিদেশে, আনার পরে ভাই কয়েকটা মাস ভাই আমার রাখছিল ভাই দালালের মধ্যে। রাখার পরে কয়েকটা মাস ভালোই ছিলাম ভাই, কিন্তু দুই বছর হইছে ভাই, দুই বছরের ভিতরে ভাই এক বছর ভাই কাজ করতে পারি নাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
কিছুদিন আগে না কইলেন কাজ করতেছেন?
ওই যে এক জায়গায় যে একটা আমার ভিডিও করছিলেন আপনি, ও ভাই এই জায়গায় ভাই চার মাস কাজ করছিলাম ভাই। চার মাস কাম করার পরে স্যালারি তো দেন না। তারপরে ভাই একটা বছর ভাই কাজ কাম কিছু করতে পারি নাই ভাই, দেশের থেকে টাকাই না খাইছি ভাই। আর দেশেও ভাই আমার এতটুকু মানে সামর্থ্য নাই যে আমি ভাই যে দেশে না ভাই খানার খরচ মানে মানে দিমু। আমার রুমের মাঝেও ভাই, রুমের মাঝে মনে হয় ভাই আমার চার মাসের মনে হয় ভাই রুম ভাড়া পায় আমার কাছ থেকে। মানুষ আর কত হেল্প করবো, চারটা মাস আমার রাখছে, মানুষ আর কতটুকু হেল্প করবো। তা ও চেহারা যে ধালালে আমার আনছিল ভাই, এই ধালালে আইনা সাইরা ভাই আমারে রাখছে ভাই কটা দিন। রাখার পরে
দালাল কি লাগে?
কিছু লাগে না ভাই, দালালটা আমি চিনি না ভাই। ওই যে আমার অনেক স্বপ্ন ছিল ভাই আমি বিদেশে আসবো, অনেক স্বপ্নের আশায় আমি আসছিলাম আমি বিদেশে। এই স্বপ্ন নিয়ে কিন্তু ভাই স্বপ্ন তো আর ভাই হইল না
এখন রাস্তায় বসে থাকার কারণ?
ভাই। রাস্তায় বইসা থাকার কারণটা হচ্ছে ভাই আজকে আমি একটা বছর কাজ করছি ভাই, বুঝছেন, একটা বছর কাজ করছি, হেনে এক মাস, হেনে পনেরো দিন, হেনে দু মাস, হেনে তিন মাস, হেনে চার মাস কাজ করছি ভাই, কিন্তু একটা জায়গা থেকেও ভাই টাকা আর পাই না ভাই, বুঝছেন। পরে চারটা মাস রুমের মধ্যে থাকছি ভাই, মানুষ রাখছে। তারপরে অন পারতাছি না ভাই, টাকা পয়সা দিতাম আর ধালালো তো ভাই নাই, আমার খেয়ে গেছে গা ভাই, কই গেছে গা। আমি এরে ফোন দিই ভাই, ফোন উঠায় না, অনেকদিন ফোন দিছি ভাই বন্ধ দেয়, পরে ফোন আমার আর ফোন উঠায় না। কি আর করবো পরে, ওরা আর কি করবো, ওরা আমার লগে দিন ঝগড়া করছে টাকার জন্য, যে তুই দেশ থেকে টাকা আন, এই কর সেই কর, কত কিছু বলতে আমার তার সামর্থ্য নাই ভাই আমি দেশ থেকে টাকা আনার জন্য। আজকে দু তিন দিন ধরে ভাই রাস্তায় থাকতেছি, আজকে তিন দিন হইছে ভাই আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি। একটা সপ্তাহ ধরে ভাই আমার বাতের সাথে কোনো দেখা হয় না, এক সপ্তাহ হইছে ভাই আমি বাতের সাথে কোনো দেখা করতে পারি না। কি আর করবো ভাই, রুটি খাই, কুবুস খাই, ওই হ্যাঁ এক টাকা দে, হ্যাঁ দুই টাকা দে দিলে একটা কুবুস কিনা খাই, এটাই ভাই কি করবো ভাই। কারণ তো আমার প্রবাসী ভাই, কারণ চাইলেও ভাই আর দেশে যাইতে পারুম না ভাই, এতটুকু কষ্ট ভাই বন্ডার মধ্যে ভাই, চাইলেও তো ভাই আর দেশে যাইতে পারুম না। হ্যাঁ ফিরে বিষয়ে আসছিলাম। এই প্রবাসীদের একটাই দুঃখ ভাই, চাইলেও ভাই দেশে আর ফিরে যাইতে পারে না ভাই, জানেন। ওইলে এই প্রবাসীদের লাশটা যায় দেশ, আর যদিও ভাই মা বাবার দোয়া যদি কোনো দিন যদি প্রবাস থেকে যদি দেশে ফিরে মানুষে, নাইলে ভাই কেউ দেশে ফিরতে পারে না ভাই, জানেন। এতটুকু কষ্ট ভাই, আজকে একটা সপ্তাহ ধরে ভাই আমার কোনো বাতের সাথে দেখা হইতেছে না ভাই। কি আর করবো ভাই, মনের দুঃখের কথা মনটার ভিতরে ভাই জানেন অনেক কষ্ট ভাই। এই কষ্টের ব্যাপারে কি আর করবো ভাই, এই দুঃখের কথা ভাই আমার আর কইবার মতো ভাই আর বাসা নাই ভাই, বুঝছেন। এই প্রবাসীদের ভাই একটাই সমস্যা ভাই,
বাড়িতে জানেনি?
বাড়িতে ভাই কেউ জানে না ভাই আমি আজকে একটা সপ্তাহ ধরে ভাই খানা নাই, জানেন আজকে তিন দিন ধরে যে আমার রুম নাই ভাই, আমি ফ্যামিলিতে যোগাযোগ করতে পারি না তো। আমার মোবাইল টোবাইল যে আমার কাছে ব্যাট ছিল, একটা কম্বল ছিল, আমার অনেকগুলা কাপড় ছিল, সবগুলা ভাই ওরা রাইখে দিছে। আমার যে হাতের মোবাইলটা ছিল ভাই, আমি কারোর সাথে ভাই যোগাযোগ করতে পারি না, বুঝছেন। আমার তো ভাই দুঃখের কথা ভাই কারে কমবো ভাই, এতটুকু কষ্ট আমার লাগতেছে ভাই। দেশে কান্দে আমার মা আর বিদেশে কান্দি ভাই আমি ভাই, বুঝছেন।
সবাই দেখুন, ফ্রি ভিসায় আসছিল ভাইটি, এখন রুম ভাড়া খানা খরচ দিতে পারে না, ওই জন্য রাস্তায় রাস্তায় থাকতেছে। তাই ফ্রি ভিসায় আসলে একটু দেখে শুনে আসবেন।